এবারেও পুজো যাবে স্যার। ও যতবার পুজোর দায়িত্ব নিয়েছে, পাতলা পায়খানার মতো পুরো ছড়িয়ে ঘেটে ঘ করে রেখে দিয়েছে।
আমার পেমেন্ট কিন্তু 500 টাকা।
আমি তোমাকে 1000 টাকা দিচ্ছি, চলো।
আরে আমি আপনাকে 1500 টাকা দেবো, চলুন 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 চলুন।
তোমাকে 2000 টাকা দিচ্ছি।
আমি আড়াই দেবো, আড়াই দেবো, আড়াই দেবো।
আরে আমি 3 দিচ্ছি, চল।
কেন সারা বছর কি করছিলে?
না মানে সারা বছর বন্ধুর সাথে আড্ডা মেরেই কাটিয়েছি। হে মা সরস্বতী, এবার এই চেষ্টা পাস করিয়ে দাও।
গন্ধপুষ্পে বিল্লপত্রাঞ্জলি অমৃতাং দেহি ওং সরস্বত্যৈ নমঃ। নাও এবার সবাই ফুল ফেলো ঠাকুরের পায়ে।
তাহলে আমরা বিয়েটা কবে করছি?
দেখি আগে বাড়িতে জানাই ব্যাপারটা।
কবে জানাবে?
স্যার কি আছে স্যার? খুশবু দেবী দিচ্ছে তো বিরিয়ানি।
হাসবে তোমরা, হাসাবো আমরা, DK media. তো সবাই একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আমিও দেখছি, তোমরাও দেখো।